Hello everyone, I hope সকলে তোমরা ভালো আছো। তো চলো আজকে ভোকাব সেশন স্টার্ট করব। তার আগে তোমাদের বলি, তোমরা যারা ভোকাবের ক্লাসগুলো করছো তাদের শুধু বলবো, তোমরা শুধু ক্লাসগুলো রেগুলারলি অ্যাটেন্ড করো। তোমরা প্রত্যেক দিন যদি একটু একটু করে ভোকাবটাকে রেডি করতে পারো, এখানে সুন্দরভাবে রিভিশন হয়ে যাচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড। তো এইভাবে তোমরা যদি ডেলি বেসিসে ক্লাসগুলো করো, definitely at the end of the day, অর্থাৎ এক্সামের সময় বা এক্সামের ঠিক আগে আগে দেখবে তোমাদের কিন্তু টোটাল ভোকাবটা রেডি হয়ে গেছে। স্পেশালি সিনোনিম অ্যান্টোনিমটা নিয়ে তো আমাদের অনেকেরই একটা ভীতি থাকে বা অনেকেরই একটা উইক পয়েন্ট এই জায়গাটা। আর এটা একটা কি বলবো ইনএভিটেবল পার্ট আমাদের এক্সামে। যেখানে ইংলিশ রয়েছে সেখানে সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন আসবে, সেটা ডাব্লিউবিপি কেপির এক্সামই হোক, জেল পুলিশই হোক বা এসএসসির জিডির এক্সাম, এমটিএস, যে কোনো এক্সাম বলো বা পিএসসির এক্সাম হোক, এমটিএস হোক, যে কোনো এক্সামে কিন্তু আমরা জানি ভোকাব এবং তার মধ্যে সিনোনিম অ্যান্টোনিম কিন্তু একটা ইনএভিটেবল পার্ট। তো সেই ভোকাবটা আমরা রেডি করতে পারবো শুধুমাত্র যদি আমরা consistently every day ten to fifteen minutes করে ইনভেস্ট করতে পারি। তো এইটুকুই তোমাদের বলার। যদি তোমরা ক্লাসগুলো করছো, তোমরা কিন্তু রেগুলার ক্লাসগুলো অ্যাটেন্ড করো। তো চলো আর দেরি করবো না, স্টার্ট করছি আজকের ভোকাব সেশন। আজকের প্রথম ওয়ার্ড কি রয়েছে? ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? ডেঞ্জার মানে বিপদ, সেটা তো আমরা সকলেই জানি। তো সিনোনিমস কি কি বলতে পারি? হ্যাজার্ড বলতে পারি। হ্যাজার্ড অপশন এতে রয়েছে হ্যাজার্ড, তো হ্যাজার্ড তো হবে, তার সাথে সাথে আমরা বলবো কি পেরিল। পেরিল মানেও বিপদ। আচ্ছা, রিস্ক, আমরা দেখবে বলি রিস্ক বা ঝুঁকি, যেটাকে বিপদ বা ঝুঁকি বলা হয়। আচ্ছা, threat, T H R E A T, threat বলতে পারি। ওকে, আচ্ছা, একটা ভালো ওয়ার্ড জিওপারডি। জিওপারডি মানে কিন্তু বিপদ। তাহলে এখানে ডেঞ্জারের বেশ কয়েকটা ইম্পর্টেন্ট সিনোনিমস আমরা পেলাম। চলো নেক্সট অপশান কি রয়েছে? টয়েল। দেখো, টয়েল নাউন হিসাবেও ব্যবহার হয়, আবার টয়েলটা কিন্তু ভার্ব হিসাবেও ব্যবহার হয়। টয়েল মানে পরিশ্রম করা হয়, আবার টয়েল মানে পরিশ্রমও হয়। তো যদি আমরা নাউন হিসাবে ধরি সেক্ষেত্রে আমরা লেবার মানে পরিশ্রম, ঠিক আছে। আর যদি ভার্ব হিসাবে ধরি তাহলে টয়েল মানে পরিশ্রম করা, মানে কঠোর পরিশ্রম করা যেটা বলে, তাহলে ওয়ার্কিং হার্ড বা ওয়ার্ক হার্ড বলতে পারি। আচ্ছা, এখানে কয়েকটা ইডিয়ামস আমরা মনে রাখবো, যেরকম ওয়ার্ক লাইক আ ডগ মানে কি খুব কঠোর পরিশ্রম করা, সেটাকে বলা হয় ওয়ার্ক লাইক আ ডগ। বা এখানে আরও একটা idiom work day and night, এটার মানেও কিন্তু এক্সেসিভ পরিশ্রম করা। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? এমপ্যাথি। এমপ্যাথি মানে কি কোনো কিছুর বা কারোর সাথে কারোকে সহানুভূতি দেখানো, সেটাকে বলা হয় এমপ্যাথি। বা একদম সোজাভাবে মনে রাখবো সহানুভূতি, যেটাকে সিম্প্যাথি আমরা তো অনেকেই জানি, তো সিম্প্যাথিরই সিনোনিমস কি? এমপ্যাথি, ঠিক আছে? মানে ability to feel others feelings, মানে অন্যের ইমোশন বা ফিলিংসকে শেয়ার করার যে ক্ষমতা সেটাকে বলা হয় কি এমপ্যাথি। অর্থাৎ অন্যের দুঃখ কষ্ট তে আমরা যদি সেটাকে ফিল করতে পারি, অন্যের দুঃখ কষ্টকে ফিল করতে পারি, অন্যের ফিলিংসকে আমরা শেয়ার করতে পারি, তাহলে আমরা কি, তাহলে আমরা তার প্রতি এমপ্যাথি দেখাচ্ছি। ওকে, তাহলে এমপ্যাথির সিনোনিম হিসাবে আমরা সিম্প্যাথি বলতে পারি, ঠিক আছে? অ্যাফিনিটি, অ্যাফিনিটি মানে অন্যের যন্ত্রণাকে ভাগ করে নেওয়া বা অন্যের কষ্টে নিজে কষ্ট পাওয়া, তার ফিলিংসটাকে শেয়ার করা, that is affinity. তাহলে অ্যাফিনিটি উইথ বলতে পারি। আচ্ছা, অ্যাফিনিটি মানে তো যেটা সিনোনিম এমপ্যাথির, আর উইথ ফিক্সড প্রেপোজিশন অ্যাফিনিটির সাথে ব্যবহার হয়, যেক্ষেত্রে অ্যাফিনিটির মানে হচ্ছে এমপ্যাথি। ওকে, নেক্সট কী রয়েছে? কনফ্লিক্ট। কনফ্লিক্ট মানে কি? লড়াই বা দ্বন্দ্ব, সেটা আমরা জানি। সিনোনিম কি বলতে পারবো? ডিসপিউট বলবো, ডিসকর্ড বলবো, ডিসএগ্রিমেন্ট বলবো, স্ট্রাইফ বলবো, কোয়ার্ল বলবো। আচ্ছা, কোয়ার্ল যখন বললাম তার একটা ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্ব কি? কোয়ার্লের ইম্পর্টেন্ট একটা ফ্রেজাল ভার্ব হচ্ছে ফল আউট। ওকে, আচ্ছা, এখানে একটা ইডিয়াম মনে রাখবো, ব্যাড ব্লাড। ব্যাড ব্লাড মানে কি? যেখানে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব রয়েছে, তো সেই সম্পর্কগুলোকে বলা হয় কি? Bad blood. Okay, blue blood, blood দিয়ে আরও একটা ইডিয়াম হয়, that is blue blood. Blue blood মানে হচ্ছে যে রয়্যাল ফ্যামিলিতে যারা বিলং করে তাদের বলা হয় কি, তারা ব্লু ব্লাডেড পারসন, ঠিক আছে? আর ব্যাড ব্লাড মানে কি, যেখানে দ্বন্দ্ব, লড়াই, ঝামেলা রয়েছে সেটাকে বলা হয় ব্যাড ব্লাড। তো ইডিয়ামটা মনে রাখবো। তাছাড়া আরও কয়েকটা important word, that is wrangle, W R A N G L E, wrangle, clash বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, স্ট্রাইফটা তো আমরা অলরেডি নোট করেছি, হস্টিলিটি, হস্টিলিটিও বলতে পারি। চলো নেক্সট কি রয়েছে? অ্যাবসকন্ড। অ্যাবসকন্ড মানে কি? লিভ সিক্রেটলি, অর্থাৎ কোথার থেকে গুপ্তভাবে বা গোপনে পালিয়ে যাওয়া, স্পেশালি যার বিরুদ্ধে কোনো আইন ব্যবস্থা নেওয়া কথা হচ্ছে বা যার বিরুদ্ধে কোনো কেস চলছে, তো সে যখন গুপ্তভাবে সবার চোখের আড়ালে পালিয়ে যায়, তো সেই ব্যাপারটাকে বলা হয় অ্যাবসকন্ড, অর্থাৎ ফ্লি। ফ্লি মানে পালিয়ে যাওয়া। তাহলে তার ফ্রেজাল ভার্ব একটা মনে হয় মনে রাখবো আমরা, that is run away, ঠিক আছে? তার সাথে আমরা বলতে পারি কি এসকেপ, এসকেপ মানেও পালিয়ে যাওয়া। তো এখানে option three flee will be the right answer. আচ্ছা, স্টে মানে কি? স্টে মানে বসবাস করা বা থাকা। অ্যানয়, অ্যানয় মানে কি? ইরিটেট করা, ভেক্স বিরক্ত করা। তাহলে ইরিটেট, ভেক্স, আচ্ছা মেক অ্যাংরি, রাগানো। ওকে, আচ্ছা নেক্সট কি রয়েছে? অ্যাভয়েড। অ্যাভয়েড মানে কি? কোনো কিছুকে এড়িয়ে যাওয়া। S H U N shun, shun মানে কোনো কিছুকে এড়িয়ে যাওয়া। আচ্ছা, কোনো কিছুকে এড়িয়ে যাওয়া মানে কি? তার থেকে বিরত থাকা। তাহলে রিফ্রেন বলতে পারি, অ্যাবস্টেন বলতে পারি। আচ্ছা, রিফ্রেন আর অ্যাবস্টেন এই ওয়ার্ডগুলোর সাথে ফিক্সড প্রেপোজিশন আমরা ফ্রম ইউজ করি। তাছাড়া আরও একটা ওয়ার্ড সারকামভেন্ট। সারকামভেন্ট মানে কোনো কিছুকে এড়িয়ে যাওয়া। তাছাড়া আমরা বলতে পারি কি keep away from, keep away from, keep away from মানে কি কাউকে এড়িয়ে চলা বা কারোর থেকে ডিস্টেন্স মেনটেন করা, that is keep away from. আচ্ছা, অ্যাভয়েড এটার দুটো ইডিয়ামস আমরা মনে রাখবো। নাম্বার ওয়ান কি? Keep at arm's length. Keep at arm's length মানে কি কারোর থেকে দূরত্ব বজায় রাখা। আর একটা কি? Give a wide berth. Give a wide berth এটার মানেও কিন্তু কারোর থেকে দূরত্ব বজায় রাখা বা কাউকে এড়িয়ে চলা। তাহলে এখানে আমরা দুটো ইডিয়াম, একটা ফ্রেজাল ভার্ব পেলাম। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমরা অবশ্যই মনে রাখবো। আমি যখন বলছি তোমরা আমার সাথে সাথে রিপিট করো, তোমরা নিজেরা আমি যেভাবে স্পষ্ট করে জোরে জোরে উচ্চারণ করছি স্পেলিংগুলোকে, তারপর ওয়ার্ডগুলোকে যেভাবে বলছি, তোমরাও আমার সাথে at the same time repeat করো। তোমরা যারা নোটবুক নিয়ে ক্লাস করছো, খাতা পেনে তোমরা ওয়ার্ডগুলোকে নোট করো। আর তোমরা যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো না, তারা তোমরা কমেন্ট সেকশানে ওয়ার্ডগুলোকে টাইপ করো, তাহলে কিন্তু তোমাদের ওয়ার্ডগুলো অনেক অনেক বেটার মনে থাকবে। চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ভাইভেসিয়াস। ভাইভেসিয়াস মানে কি? ভাইভেসিয়াস ওয়ার্ডটা কিন্তু আমরা আগেও পেয়েছি। ভাইভেসিয়াস মানে কি? প্রাণবন্ত, ফুল অফ লাইফ, তাহলে লাইভলি বলতে পারি, ঠিক আছে। হাই স্পিরিটেড, হাই স্পিরিটেড বলতে পারি। আচ্ছা, এনার্জেটিক বলতে পারি, এনথুসিয়াস্টিক বলতে পারি, বয়েন্ট বলতে পারি, B U O Y A N T buoyant বলতে পারি, এবুলিয়েন্ট বলতে পারি। ওকে, তার সাথে সাথে আমরা মনে রাখবো চেয়ারফুল, হ্যাপি, এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইভেসিয়াসের সিনোনিম হিসাবে আমরা ইউজ করতে পারি। যেরকম অপশানস পাবো সেরকম আমরা আনসার নেব। এখানে দেখো কোনটা হবে বলো তো? এনার্জেটিক, অপশান টু হবে এখানে রাইট অ্যান্সার। আচ্ছা, লিবারেল, লিবারেল মানে কি? ফ্রি বা মুক্ত, ঠিক আছে, স্বাধীন বা উদার যেটাকে বলে বাংলাতে। তাহলে লিবারেল মানে ফ্রি বা ওপেন মাইন্ডেড বলতে পারি বা ব্রড মাইন্ডেড বলতে পারি। ওকে, নেক্সট কি রয়েছে? লিজেন্ডারি। লিজেন্ডারি মানে কি? হিরোইক। লিজেন্ডারি মানে হিরোইক। ওকে, মানে আমরা বলতে পারি কি কোনো কিছু যেটা কাল্পনিক, যেটা অতীতের ঘটনা যেগুলো সেগুলোকে আমরা লিজেন্ডারি স্টোরি বলি, তাহলে মিথিক্যাল বলতে পারি, তারপর এনসিয়েন্ট বলতে পারি। যেগুলো অতীতের কাল্পনিক ঘটনা অবলম্বনে যে সমস্ত স্টোরিগুলো সেগুলোকে আমরা লিজেন্ডারি স্টোরি বলি, লিজেন্ডারি ক্যারেক্টার বলি। ওকে, আচ্ছা নেক্সট কি রয়েছে? অ্যাট্রোসিয়াস। অ্যাট্রোসিয়াস মানে কি? বর্বরোচিত, ঠিক আছে। তাহলে অ্যাট্রোসিয়াসের সিনোনিম আমরা বলতে পারি যেটা খুব নিষ্ঠুর, যেটা বর্বরোচিত, যেটা পাশবিক, তাহলে ব্রুটাল বলতে পারি, ক্রুয়েল বলতে পারি, বারবারিক বলতে পারি। আচ্ছা, তার সাথে ভিসিয়াস বলতে পারি, উইকেট বলতে পারি, savage, S A V A G, savage বলতে পারি, আর কি রুথলেস বলতে পারি, মার্সিলেস বলতে পারি। ওগুলো কি অ্যাট্রোসিয়াসের সিনোনিমস। আশা করছি আমি যেভাবে তোমাদের ওয়ার্ডগুলোকে বলছি একটার পর একটা, তোমরাও প্রত্যেকটা ওয়ার্ডকে নোট করছো। তোমরা বারবার নোট না করলেও আমি যখন বলছি তোমরাও কিন্তু আমার সাথে সাথে জোরে জোরে লাউডলি কিন্তু ওয়ার্ডগুলোকে উচ্চারণ করো, লাউডলি ওয়ার্ডগুলোকে বলতে থাকো। যতবার বলবে, যতবার প্র্যাকটিস করবে, তত কিন্তু তোমাদের ভালো মনে থাকবে ওয়ার্ডগুলো, তত তোমরা কিন্তু ওয়ার্ডগুলো ইজিলি আয়ত্তে আনতে পারবে। দেখো একটা কথাতেই আছে, the more you practice the better you become. তাহলে তুমি যত বেশি প্র্যাকটিস করবে ডেফিনেটলি তুমি তত ভালো মনে রাখতে পারবে, তত ভালো তুমি কিন্তু এক্সামে গিয়ে দেখবে অ্যাকিউরেটলি অ্যান্সারগুলো করতে পারছো। আচ্ছা, নেক্সট ওয়ার্ড কী রয়েছে? কনফিডেন্সিয়াল। কনফিডেন্সিয়াল মানে কি? যেটা গোপন, যেটা সিক্রেট, সেটাকে বলা হয় কি কনফিডেন্সিয়াল। যেটা তাহলে কি প্রাইভেট। প্রাইভেট মানে কি? যেটা গুপ্ত, যেটা ব্যক্তিগত, পার্সোনাল বলতে পারি, প্রাইভেট বলছি। আচ্ছা, যেটা কোয়াইট, যেটা চুপি চুপি যে ব্যাপারটা হয়, ইন্টিমেট। ওকে, তাহলে এখানে কনফিডেন্সিয়ালের সিনোনিম কোনটা হবে? সিক্রেট, অপশন টু হবে রাইট অ্যান্সার। যদি অ্যান্টোনিম বলতো সেক্ষেত্রে আমরা পাবলিকটাকে করতাম। পাবলিক মানে কি? যেটা জনসমক্ষে আসে, যেটা সকলের কাছে জানা, যেটা ওয়াইডলি নোন, সেটাকে বলা হয় কি পাবলিক। লিমিটেড মানে আমরা জানি সীমিত, আর ওপেন সোর্স মানে কি? যেটা সকলের কাছে ওপেন, খোলাখুলি, সেটাকে ওপেন ওপেন সোর্স বলি। যেটা যে সোর্সটা সকলের কাছে জানা সেটাকে আমরা ওপেন সোর্স বলি। নেক্সট কি রয়েছে? ইন্টারপ্রেট। ইন্টারপ্রেট মানে কি বলতো? কোনো কিছুকে খুব পরিষ্কারভাবে এক্সপ্লেন করা বা তুলে ধরা বা রিপ্রেজেন্ট করা, সেটাকে বলা হয় কি ইন্টারপ্রেট করা। তাহলে এক্সপ্লেন বলতে পারি, এক্সপাউন্ড বলতে পারি, ওকে, এক্সপ্লিকেট বলতে পারি, এক্সপ্লিকেট কেট বলতে পারি তাহলে এক্সপ্লেন, এক্সপাউন্ড, এক্সপ্লিকেট, প্রত্যেকটা ওয়ার্ড স্টার্ট হচ্ছে কি দিয়ে? এক্স দিয়ে। ক্ল্যারিফাই বলতে পারি, অপশন এতে রাইট অ্যান্সার রয়েছে ক্ল্যারিফাই। আচ্ছা, আর একটা এখানে আমরা বলবো কি এলুসিডেট। এলুসিডেট মানেও কি পরিষ্কার বা স্পষ্ট করে কোনো কিছুকে রিপ্রেজেন্ট করা বা তুলে ধরা, অ্যানালিসিস করা, সেটাকে বলা হয় কি ইন্টারপ্রেট করা। ওকে, আশা করছি তোমাদের মিনিংটা ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট অপশন কী রয়েছে? ক্লিনস। ক্লিনস মানে কি কোনো কিছুকে পরিষ্কার করা, make something clean, that is called cleanse. Complicate, complicate মানে কি জটিল, কমপ্লিকেট মানে কোনো কিছুকে আরও ডিফিকাল্ট করে দেওয়া, জটিল করে দেওয়া, সেটাকে বলা হয় কি কমপ্লিকেট। আর সেলিব্রেট মানে আমরা জানি উদযাপন করা। তা কোনো ডেট আমরা উদযাপন করি, অবজার্ভ করি, যেরকম আমরা twenty six January Republic Day celebrate করি বা অবজার্ভ করি, ঠিক আছে। অর্থাৎ কোনো কিছুকে অনার করা, কোনো কিছুকে সম্মান করা। তারপর যেরকম ফিফটিন আগস্ট আমরা ইন্ডিপেন্ডেন্ট ডে সেলিব্রেট করি বা অবজার্ভ করি, কারণ কি সেটাকে আমরা শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করি সেই দিনটাকে বা সেই ইভেন্টটাকে। ওকে, তো সেলিব্রেট মানে কি উদযাপন করা। তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমরা প্রত্যেকটা ওয়ার্ড নোট করেছো। আর তোমাদের এই ভোকাবের যে সেশনগুলো হচ্ছে সেই সেশন রিলেটেড তোমাদের যদি কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর সেশনগুলো রিলেটেড তোমাদের ফিডব্যাক অবশ্যই তোমরা কমেন্টে জানিও, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, that definitely inspire me, that definitely help me to improve. Okay, তো আজকের সেশন এই পর্যন্তই। আর সেশনগুলো যদি ভালো লাগে প্রতিদিনকার মতো আজকেও বলবো একটু তোমরা লাইক করো বেশি বেশি করে, একটু তোমরা কমেন্ট করো বেশি বেশি করে, তাহলে যত তোমাদের ভিডিওগুলোর মধ্যে এনগেজমেন্ট বাড়বে তত কিন্তু Learning Aura বেশি রিচ করবে, বেশি স্টুডেন্টস, বেশি অ্যাসপিরেন্টসদের মধ্যে Learning Aura রিচ করবে। তো then my effort will be fruitful. So that's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.